বার্তা হচ্ছে, যারা ঐক্যের কথা বলবে, যারা ভ্রাতৃত্বের কথা বলবে, যারা মিল মহব্বতের কথা বলবে, যারা উত্তম আখলাকের কথা বলবে, সারা দেশবাসীকে অনুরোধ করবো তাদের সাথে থাকবেন। আর যারা যারা দ্বন্দ্ব তৈরি করবে, যারা ভ্রাতৃঘাতী সংঘাত তৈরি করতে চায়, যারা উস্কানি দিতে চায়, হুমকি ধুমকি দিতে চায়, মসজিদে, মজমায়, মাহফিলে বিভিন্ন ধরনের মুসলমানদের ভিতরে ক্লেশ তৈরি করতে চায়, সমস্ত মুসলমানের কাছে অনুরোধ, তাদেরকে আপনারা বয়কট করুন এবং তাদেরকে ওই ধ্বংসাত্মক পথ থেকে ফিরে আসার জন্য আপনারা চাপ সৃষ্টি করুন।
ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ।
কর্মসূচি, বিশেষ করে কাকরাইলে জায়গা হচ্ছে না দেখে সাথীরা চতুর্দিকে ছড়ায় পড়ছে, বসার জায়গা নাই। আর এটার উদ্দেশ্য হচ্ছে যে হযরত Maulana Saad সাহেব দীর্ঘদিন যাবৎ এই দেশে আসতে পারতেছে না, এটা একটা ষড়যন্ত্রের শিকার। তা আমরা চাই আমাদের দেশের যে প্রশাসন আছে, সরকার আছে, এটা বৈষম্য বিরোধী একটা আন্দোলন হয়ে গেছে এবং সর্বস্তরের মানুষের একটা সমর্থন এখানে আছে। আমরা সবাই চাই, বৈষম্য চাই না, যে যে যারা আমল করবে। Maulana Saad সাহেব আসতে পারেন না, উনি যাতে বাংলাদেশে আসেন এবং সরকারের তরফ থেকে আল্লাহ তাআলা যেন এটা ফায়সালা করেন, সরকারের তরফ থেকে যেন ফায়সালা করা হয়। এবং আমরা বুঝাইতে চাইতেছি যে বাংলাদেশে Maulana Saad সাহেবের লক্ষ কোটি সমর্থক রয়ে গেছে, সবাই কিন্তু আজকে আসে নাই, শর্ট প্রোগ্রাম, সবাই আসতে তো ঢাকা অচল হয়ে যাবে। এবং এই শান্তিপূর্ণ কর্মসূচির উদ্দেশ্য হলো যে আমাদের ইজতেমাটা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়।
প্রত্যেকবারই ইজতেমার সময় পরামর্শ হয় মন্ত্রণালয় থেকে, পরামর্শ হইলেই আমাদেরকে দ্বিতীয়বার ইজতেমা দেওয়া হয়। তারা অনেক তারা অনেক অনেক উরুস্তুর করে, তাদের দিতে হবে এরকম কিছু উরুস্তুর করে। আমরা তো যারা সাত সাহেবের লোক তারা তো আমরা কিছু বলি না, আমরা নীরবতা পালন করি। এজন্য আমাদেরকে বারবার খালি দ্বিতীয়বার ইজতেমা দেওয়া হয়। সাত বছর ধরেই আমরা এরকম অবস্থায়, কিন্তু এবার আমরা ইনশাল্লাহ প্রথম ইজতেমা করতে চাই, প্রথম ইজতেমা করবো এবং সাত সাহেবকে ইজতেমার মধ্যে আসতেই হবে।
বিগত সাত বছর আগে থেকে আমাদের ইজতেমাতে আমাদের হযরত যে Maulana Saad সাহেবকে আনবার জন্য আমরা চেষ্টা করতেছি, কিন্তু যখন ইজতেমা আসে, যখন জোর আসে, তখন সরকারের কাছে এমন একটা দল যায় যে তারা কি করে আল্লাহই ভালো জানে। তারা যে এমন একটা কাজ করে সরকারের নিষিদ্ধ করে, এই জন্য তারা আমাদের পিছনে বারবার তারা আমাদের উপর ইয়া করতেছে।